বৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ লেবার পার্টি প্রতিষ্ঠা লগ্ন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির আগেই লেবার পার্টির প্রতিষ্ঠা হয়েছে এবং পরবর্তীকালে জাতীয়তাবাদী ফ্রন্ট থেকে জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং জাতীয়তাবাদী শক্তির সাথে লেবার পার্টির একটা আত্মার সম্পর্ক, খুবই নিবিড় সম্পর্ক। এবং আমরাও মৌলানা আব্দুল মতিনের পরে সেই দুই হাজার ছয় সাল থেকে জাতীয় রাজনীতিতে বাংলাদেশ লেবার পার্টি নেতৃত্ব দিয়ে আসছি। সকল ক্রান্তিকালে আন্দোলন সংগ্রামে আমরা বিএনপির তথা জাতীয়তাবাদী শক্তির পাশে ছিলাম, আমরা আছি। আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করেছি। আমরা দুই হাজার নয় সালের নির্বাচন দেখেছি, দুই হাজার চব্বিশ চোদ্দ সালের নির্বাচন দেখেছি, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন এবং আন্দোলনের কথা বললেও তেরো সালের যেই আমাদের যে মার্চ ফর ডেমোক্রেসি, পনেরো সালের অসহযোগ আন্দোলন, সর্বোপরি আমাদের দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি আগের যে লাগাতার আন্দোলন, আমাদের এই আন্দোলন এবং সংগ্রাম নির্বাচনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন, নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, বিশেষ করে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের লিয়াজো কমিটির সম্মানিত সমন্বয়কারী নজরুল ইসলাম খান এবং আমাদের নাগরিক ঐক্যের আহ্বায়ক মান্না ভাই। বাস্তবতা হচ্ছে জনগণ অনেকটা আশাহত এই কারণে যে আমাদের আন্দোলনের সময় আমরা যখন কর্মসূচি দিয়ে মাঠে নামি, বিশেষ করে আঠাইশ তারিখের পরে আমরা আমাদের নেতাকর্মীদেরকে আমরা যথাযথভাবে নিয়ে রাজপথে নামতে পারি না, এটাও আমাদের সত্য, এটা মেনে নিতে হবে। এবং আগামী দিনগুলোতে যে আমরা পারবো না এটা আমাদের বলছি না, অবশ্যই আমাদের বিগত দিনের শিক্ষা নিয়ে তারপর আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা যারা রাজপথে ছিলাম আর যারা ছিলেন না, এর মাঝে আমরা কোনো দেওয়াল তৈরি করতে চাই না। কারণ আমরা দুই হাজার চোদ্দ সালে আন্দোলনেও দেখেছি যে এক অংশ ভূমিকা রাখতে পেরেছে আর এক অংশ পারেনি। আমরা ওয়ান ইলেভেনের সময়ও দেখেছি সবাই গণতন্ত্রের পক্ষে ভূমিকা রাখতে পারেননি, তারা সেদিন কিন্তু সেই জরুরি সরকারের পক্ষেও অনেকে ভূমিকা রাখছিলেন। তো যার কারণে বাস্তবতা এটা, আগামী দিনে আমাদের সমস্ত আমাদের শিক্ষা, আমাদের বিগত দিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা নতুন একটা পরিকল্পনা করে লাগাতার আন্দোলনের দিকে যাব। এবং এটা যদি এক মঞ্চে হয় তাহলে বেশি ভালো। এই কারণে যে বাস্তবতাগুলো আমরা মুখ মোকাবেলা করেছি, আমরা প্রস্তাব করেছি যে অন্তত একটা যে নামেই হোক, আমরা অনেক দলের জোট করেছি, বিশ দলীয় জোট করেছি, অনেক দলের জোট হয়েছে। আমার মনে হয় জোটের নাম বাদ দিয়ে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার কমিটি, গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রাম কমিটি, আমরা যদি সারা দেশে থানা জেলাগুলোতে আমরা যদি কমিটি করে আমরা জনগণ আমাদের প্রতি আশান্বিত হবে এবং তারা বুঝবে যে বাংলাদেশে কোনো দলের নয়, এটা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম। সেই সংগ্রামে কোনো ব্যানার দরকার নেই, একই ব্যানারে আমরা সবাই যদি যার যেখানে যতটুকু শক্তি সামর্থ্য আছে, যার যেখানে দুজন আছে, যার যেখানে দুইশো আছে, যার দুই হাজার আছে, সব নিয়ে আমরা যদি ঝাঁপিয়ে পড়তে পারি তাহলেই আমাদের কল্যাণ হবে, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারবো। আমরা একটা কথা সবসময় বলি যে যখনই জাতীয়তাবাদী শক্তি, বিশেষ করে জিয়া পরিবার খারাপ অবস্থায় থাকে এবং রাষ্ট্রীয় কারণে হোক আর ফ্যাসিবাদের কারণে হোক, তখনই দেশের জনগণও কষ্টে থাকে। আজকে ঠিক একই অবস্থা, বেগম খালেদা জিয়া ভালো নেই, তারেক রহমান ভালো নেই, জাতীয়তাবাদী শক্তিও ভালো নেই। আজকে আমাদের বেগম খালেদা জিয়াকে মুক্তি করার জন্য আন্দোলন দরকার। দ্রব্যমূল্যের লাগামহীন কর্মসূচি নিয়ে এই যে সরকারের লুটপাট, আজকে বাংলাদেশ অকার্যকর এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে।